হোসেন আহমেদ, আসসালামু আলাইকুম স্যার, আমি Right of Abode ভিসায় আছি এক ইয়ার, আমি কতদিন পর কিভাবে ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন করতে পারবো, কি কি ডকুমেন্ট লাগবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। দশ বছর আগে পনেরো সালে একটি পরিবর্তন করে জীবন বিপন্ন করে দিয়েছে। তাজ ভাই এটা নিয়ে বহুবার বলেছেন, তাজ ভাই ব্যাখ্যা করছেন। টেক টাইম তাজ ভাই, একটু সুন্দর করে ব্যাখ্যা করেন। Right of Abode নিয়ে অনেক কনফিউশন আছে।
মিস্টার হুসেন, আপনি যখন Right of Abode নিয়ে আসছেন, Right of Abode মানে হচ্ছে কি, it is a recognition that you are a British citizen by descent. মানে আপনি অলরেডি ব্রিটিশ সিটিজেন জন্মগত, কিন্তু আপনি দেশের বাইরে বর্ন হয়েছেন, এই জন্য রাইট অফ অ্যাবোর্ডে আপনি আসছেন। এটা আপনার ভিসা দিছে for the duration of your the validity of your Bangladeshi passport. এবং এইটা থেকে এখন আপনি ব্রিটিশ পাসপোর্ট কিভাবে পাবেন? আপনি ন্যাচারালাইজেশনের অ্যাপ্লিকেশন করা লাগবে না। This is the normal law. আপনি তো অলরেডি একজন ব্রিটিশ সিটিজেন বাই ডিসেন্ট, আপনি ডাইরেক্টলি ব্রিটিশ পাসপোর্টের অ্যাপ্লিকেশন করবে, কিন্তু এটার ক্রাইটেরিয়া অনেক ডিফিকাল্ট। আপনি সব ডকুমেন্টস প্রোভাইড করতে হবে এবং ওই সব কিছু যদি ফেল হয় তখন আপনি এই ন্যাচারালাইজেশনের রুটটা দেখবেন। এবং এখন যদি আপনি আপনার রাইট অফ অ্যাবোর্ডের ডিটেলস দিয়ে যদি আপনি ন্যাচারালাইজেশনের অ্যাপ্লিকেশন করেন, অনেক ক্ষেত্রে দেখা যায় আপনাদের অ্যাপ্লিকেশনগুলো ওরা ডিক্লাইন করে দেয়, মানে বলে যে তুমি তো অলরেডি ব্রিটিশ সিটিজেন, তোমার তো আর রেজিস্ট্রেশনের দরকার নাই। কিন্তু নাওয়াডেজ এই ডাইরেক্ট ব্রিটিশ পাসপোর্ট পাওয়াটা রাইট অফ অ্যাবোর্ডের থ্রুতে it is quite difficult. আপনারা জানেন যে দুই হাজার ষোলো সালে রাইট অফ অ্যাবোর্ডের একটা রেগুলেশন করছে। তো আমি অনেক সময় যে রাগ করে বলি, এই Home Office lost their head, এবং এখন বলতে হবে যে আমাদের যারা মিনিস্টার্স আছেন, আমাদের প্রাইম মিনিস্টার আছেন, আমি বলতে হবে যে ওরাও মনে হয় তাদের হেড লস্ট করে ফেলছে। দর্শক, আমার কথা না, আমি একটু পরে আপনাদের সাথে ডকুমেন্ট শেয়ার করব। এদেশের তারসার চাইতে অনেক বড় বড় মানুষ, অনেক ইন্টেলিজেন্ট মানুষ এদেশের, উনারা বুদ্ধিজীবী এদেশের, উনারা কি বলতেছেন এই সরকারের ইমিগ্রেশনের পলিসি নিয়ে, কোর্ট কি বলতেছে, এইটা আপনাদের সাথে আমরা শেয়ার করব। So they lost their head. এই দুই হাজার ষোলো সালে লস্ট their head. আমি তো অনেক সময় বলি যে এই ড্রিঙ্কসের টেবিলে বসে নাকি ওরা এই আইন টাইন বানাইছে, আল্লাহ জানে। তখন ওই আইনটা ওরা করছিল Right of Abode, বা কেউ যদি ব্রিটিশ পাসপোর্টের অ্যাপ্লিকেশন করতে হয় Right of Abode থেকে, আপনার জন্মের উইদিন এক বছরের ভিতরে আপনার বার্থ সার্টিফিকেট অবটেইন করতে হবে, আপনার প্যারেন্টসের ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে, তো এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হইল গিয়ে, আপনারা জানেন যে দুই হাজার ছয় সালে বাংলাদেশে প্রথম আইন করা হয়েছিল which makes compulsory to have a birth and death registration, যেটা অফিসিয়াল গেজেট আকারে দুই হাজার আট সালে ইমপ্লিমেন্ট করা হয়েছে। তো ম্যারেজের ব্যাপারে যদি আমরা আসি, আপনারা জানেন যে নাইনটিন সিক্সটি ওয়ানে পাকিস্তান পিরিয়ডে বাংলাদেশে প্রথম নিকানামার একটা প্রচলন শুরু হয়েছিল। তারপরে লিবারেশন ওয়ারের পরে বাংলাদেশ যখন হইল, তখন নাইনটিন সেভেন্টি ফোরের যে ম্যারেজ অ্যাক্টের আন্ডারে নিকানামাগুলা রেজিস্ট্রেশন হয়। কিন্তু অনেকের তো বিয়ে হয়েছে নাইনটিন সিক্সটি ওয়ানের আগে, ব্রিটিশ পিরিয়ডে হয়েছে, তো উনারা ম্যারেজ সার্টিফিকেট কোথা থেকে পাবে? Birth and death registration, it is still not compulsory in the many parts of the world. তো ওরা এই লটারে কিভাবে ফুলফিল করবে? নাশিদ ভাই quite rightly said, over the past few years, the many time I challenge the legality of this policy through the judicial review process, কিন্তু প্রত্যেকটা কেসে আমি কিন্তু সামনে অগ্রসর হইতে পারি নাই, কারণ হোম অফিস কনসেন্ট অর্ডার দিয়ে আমার লিগেল কস্ট দিয়ে ওরা কেসগুলা আউট অফ কোর্ট সেটেলমেন্ট করে নিছে, because they know very well তারা এটা ফুল হিয়ারিং এ গেলে they will lost it. So দশ ভাই, আপনি ইন সামারি যেটা হচ্ছে কি, আপনি ব্রিটিশ পাসপোর্টের ডাইরেক্ট অ্যাপ্লিকেশন করেন, কিন্তু এই ডকুমেন্ট নিয়ে ঝামেলা করবে, আর না হইলে পরবর্তীতে আপনি ওই ন্যাচারালাইজেশনের প্রসেসটা আপনি চেষ্টা করে দেখবেন। Thank you.
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.